আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। তো আমাকে অনেক ভাই জিজ্ঞেস করে, মোজাম্মেল ভাই আপনার গাছের খেজুরের কি অবস্থা, হ্যাঁ একটা ভিডিও দিয়েন। তো এই হিসেবেই আজকে এই ভিডিওটা দিতেছি। আজকে মনে হয় গত এক সপ্তাহ ধরে আমি অসুস্থ ছিলাম, তাহলে দিলে ওষুধপাতি খাওয়ার পরে এখন মোটামুটি একটু সুস্থ আছি, সুস্থ হয়েছি। যার কারণে এই মানিক বাইরে লইয়া আজকে এই ফজরে পুরা ফজরে পানি ফুনি দিলাম, দিয়ে এই যে কমপ্লিট করলাম। এখন আপনাদের মাঝে ভিডিওটা দিতে যাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনারা দেখতে আছেন আমার কাছে অ্যাভেলেবেল চারাগুলাম, বড় বড় চারা আছে। আপনাদের যাদের চারা দরকার সরাসরি এসে পারবেন, কিংবা এসে পারবেন কুরিয়ার সার্ভিসে সুন্দরবনে বাংলাদেশের বিভিন্ন জেলায় মাল পাঠাইয়া থাকি, সেইভাবেও চারা সংগ্রহ করতে পারেন। এটা হলো ঢাকা ডেমরা সারুলিয়া, আর প্রজেক্টটা আমার বড় ভাঙ্গা, মহল্লার নাম হলো বড় ভাঙ্গা, সারুলিয়া হলো শাখা, ডেমরা হলো থানা। যে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আসতে পারবেন, ডেমরা হয়েও আসতে পারবেন, চিটাগাং রোডেও আসতে পারবেন। চিটাগাং রোডে আসলে সানারপাড় স্টেশনে নেমে যাবেন, সানারপাড়তে বড় ভাঙ্গা আসবেন, 30 টাকা রিক্সা ভাড়া নিব। আর ডেমরা রাস্তা আসলে যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার আসলে নিব হলো 15 টাকা গাড়ি ভাড়া, স্টাফ কোয়ার্টার থেকে রিক্সা ভাড়া হলো 20 টাকা বড় ভাঙ্গা। আর গাছটার খেজুরের অবস্থা অনেক এরকম, যেহেতু এক মাস পুরোপুরি হয় নাই, তা আলহামদুলিল্লাহ দেখেন গুটিগুলি কত বড় বড় হয়েছে। হ্যাঁ, খেজুরগুলি মাশাআল্লাহ দিলে পাতাটা আমাদের অনেকই খেজুরই আছে, ওই সাইডে আরেকটা আছে পাতা। তো দেখেন খেজুরগুলি সাইজ খুবই সুস্থ সবল, খুবই সুন্দর হয়েছে খেজুরগুলি, এই দেখতেছেন। তো ভাইরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন, ফেসবুক পেজ ফলো দিয়ে আনফলো করে দেন, এতে আপনাদেরই ক্ষতি। ফেসবুক পেজের যদি ইনকাম খাইতে চান তাহলে অন্যের ভিডিও দেখবেন বেশি বেশি করে, লাইক শেয়ার ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের পেজও গ্রো হইব, আপনাদের পেজ সামান দিকে এগিয়ে যাইব। এইভাবেই আপনার দেখা গেছে একজনের ভিডিও আরেকজনের দেখতে হয়, তাহলেই ফেসবুক পেজ দ্রুত আগায়। আর আপনারা যারা ফেসবুক পেজ ফলো দেন ফলো করে দেন, এই জিনিসটা কখনো করেন না, কারণ এটা যদি করেন তাহলে আপনাদের পেজ আস্তে আস্তে রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। এই কাজটা যদি করেন তাহলে কোনোদিনও সফল হইতে পারবেন না। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, দেখে শুনে রাস্তাঘাটে চলাচল করবেন। আর ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।